আমি Human Rights Council of India থেকে ভারত রত্ন সম্মান পেয়েছি। এটা আমার কাছে এক গৌরবময় মুহূর্ত। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এই পুরস্কারটি পেয়ে। হিউম্যান রাইটস অফ কাউন্সিল আমার কাজের নিরিখে শিক্ষা এবং সোশ্যাল ওয়েলফেয়ার, এই কাজের নিরিখে তারা আমাকে স্বীকৃতি প্রদান করেছেন। আমার মনে হয়েছে এই সম্মাননা আমার কাছে আগামী চলার পথের এক পাথেয়। আমি একজন শিক্ষিকা, হ্যাঁ, বহু পুরস্কারেই সম্মানিত হয়েছি। তো আজকের এই পুরস্কার ভারত রত্ন সম্মানে আমি হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়াকে আন্তরিক কৃতজ্ঞতা আমার তরফ থেকে আমি প্রদান করছি, কারণ সত্যি আমার জীবনের এক বড় প্রাপ্তি। এরপর আমি শিক্ষিকা হিসেবে কাজ করবার ক্ষেত্রে কখনো মনে করিনি বিদ্যালয় আমার কাছে এক গণ্ডি। আমার মনে হয়েছিল বিদ্যালয়ের গণ্ডি পেরিয়েই সমাজটাকে উন্নয়ন করতে হবে, কারণ অসুস্থ সমাজ বলা যায়, সেখানে একেবারে কুসংস্কারচ্ছন্ন, অশিক্ষায় ভর্তি। সমাজটাকে যদি উন্নতি করতে হয় তাহলে একটি বোধহয় মূল মন্ত্র education, education and proper education. হ্যাঁ, সেই ভাবনা নিয়ে আমার এগিয়ে চলা। বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে যে পরিবেশ, সেই পরিবেশটায় কন্যা পুত্র এদের মধ্যে কখনো সমভাব নেই। পুত্র মানে তাকে এগিয়ে নিয়ে চলো, কন্যা মানে না শিক্ষা হলেই হয়। খুব দুঃখজনক, হ্যাঁ, যে পুত্র এবং কন্যা আমাদের কাছে সমান। তারাও বলতে পারে আমাদেরকে, ছেলেও পারে যা, মেয়েও পারে তাই, রাখো তুমি তাই একটু ভরসা। হ্যাঁ, নিশ্চয়ই সেই ভাবনা নিয়ে আমি বাড়ি বাড়ি গিয়ে কন্যাদের নিয়ে এসেছি। আরেকটি ঘটনা যেটা আপনার আমার একেবারে সমাজের অভিশাপ, একটা বার্নিং একটা প্রবলেম, সেটা হচ্ছে আর্লি ম্যারেজ। তো এই আর্লি ম্যারেজটাকে প্রোটেক্ট করতে আমার জীবনের ঝুঁকিও নিতে হয়েছে, কারণ খুব দুঃখজনক যেটা বারো তেরো বছরের মেয়ে যে শিক্ষার জন্য থাকবে বিদ্যালয়ের আঙিনায়, সে এখন থাকে বিয়ের পিঁড়িতে। এটা কতটা দুঃখজনক, লজ্জাজনক, আমি সেটা প্রকাশ করতে পারছি না। সমাজে এই শতাব্দীতে এসেও আমরা কোথায়? তার জন্যই আমার এগিয়ে চলা, সমাজের মধ্যে যাওয়া, অভিভাবকদের সাথে কথা বলা। তাহলে প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে নারী শিক্ষার প্রসার। ঘরে ঘরে গিয়ে মেয়ে নিয়ে এসে বিদ্যালয়ে ভর্তি, তাদের পড়াশোনা করা, আমার বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আবার তাদের কাছে ছুটে যাওয়া, হাই স্কুলে ভর্তি করো, অন্তত তারা পড়াশোনা শিখুক, আত্মরক্ষার তাগিদে, নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করবার তাগিদে। হ্যাঁ, সেই জায়গাটায়। এবং আর্লি ম্যারেজটা ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা সমাজের মানুষ, প্রশাসনিক কর্তৃত্ব সব সময় আমার পাশে থেকেছেন, কারণ একটা ঝুঁকিপূর্ণ কাজ বাল্যবিবাহ রোধ। তো আমি প্রশাসনকে সঙ্গে পেয়ে বেশ কিছু বাল্যবিবাহ রোধ করতে পেরে আমি সফল, সফল, সফল। তো এই কাজের নিরিখেই আজকে আমার।